বিভিন্ন জেলায় শান্তি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, দুইটা গাড়ি ই হয়েছে, সত্যি কথা।
আজ সন্ধ্যার পর রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় ব্যাপক বিক্ষোভ মিছিল বের করে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনগুলো। বিপুল সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতিতে রাস্তায় রাস্তায় গর্জে ওঠে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। বিক্ষোভকারীদের উত্তপ্ত স্লোগানে থমকে যায় যান চলাচল। গাড়ি ভাঙচুর, আগুন, টায়ার জ্বালিয়ে রাজপথকে রীতিমতো রণক্ষেত্রে পরিণত করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিমশিম খেতে হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে।
আপনারা নিশ্চয়ই দেখেছেন যে তারা এই মহাসড়ক অবরোধ করে প্রমাণ রাস্তার দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এই যে বাসে আগুন ধরিয়ে দিয়েছে।
ইতিমধ্যে বিক্ষোভকারীদের নানা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা কেউ বলছে নিরাপত্তাহীনতা, কেউ বলছে গণজাগরণ। সন্ধ্যার পর রাজপথে যে আগুন জ্বলছে তা কি কেবলমাত্র প্রতিবাদের প্রতীক, নাকি শুরু হতে যাচ্ছে নতুন রাজনৈতিক উত্তেজনার অধ্যায়? সময় বলে দিবে উত্তর।